কিন্তু এই ডেঙ্গুর পুরো সাধারণ ব্যবসায়ীদের এবং সাধারণ মানুষের চাপিয়েছেন ডেঙ্গি প্রতিরোধে মশারি হাতে আলিপুরদুয়ার শহরে অভিনব প্রতিবাদ মিছিল করে আলিপুরদুয়ার পৌরসভায় ডেপুটেশন প্রদান যুব কংগ্রেসের বৃহস্পতিবার যুব কংগ্রেসের কর্মীরা আলিপুরদুয়ার শহরে মশারি হাতে মিছিল করে আলিপুরদুয়ার পৌরসভার সামনে গিয়ে বিক্ষোভ দেখায় ও ডেপুটেশন প্রদান করে যুব কংগ্রেসের নেতৃত্বরা জানান আলিপুরদুয়ার শহরের বিভিন্ন ওয়ার্ডে নোংরা আবর্জনা পরিষ্কার করে করা করা হচ্ছে না না মশা মারবার জন্য স্প্রে হয় তাই আজ তাদের এই মিছিল আপনারা জানেন যে সারা রাজ্যে যেরকম ভাবে ডেঙ্গু বৃদ্ধি পাচ্ছে সেইভাবে আলিপুরদুয়ার কিন্তু তার ব্যতিক্রম নয় আলিপুরদুয়ারে কিন্তু আস্তে আস্তে ডেঙ্গুর সংখ্যা বাড়ছে আক্রান্ত সংখ্যা বাড়ছে তারা চিকিৎসাধীন রয়েছে তো গতকাল আমরা একটি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে দেখেছি যে আমাদের মহকুমা শাসক তিনি ভিজিটে গিয়েছিলেন গিয়ে তিনি কিন্তু এই ডেঙ্গুর পুরো দায়টা সাধারণ ব্যবসায়ীদের ওপরে এবং সাধারণ মানুষের ওপর চাপিয়েছেন কিন্তু আমরা মনে করি তিনি একটি অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন একটি দায়িত্ব জ্ঞানহীন একটি মন্তব্য উনি করেছেন তিনি এই দায়টা পুরো সাধারণ মানুষের ওপর চাপিয়ে দিয়ে তিনি কিন্তু নিজেদের যে দায় এই প্রশাসন এবং পৌরসভার যে দায় সেই দায় কিন্তু তিনি মুক্ত হতে চাইছেন কিন্তু আমরা মনে করি এবং আমরা আপনারাও জানেন যে আলিপুরদুয়ারে স্বকর্থক নোংরা আবর্জনা কিভাবে পড়ে রয়েছে দিনের পর দিন ডাম্পিং এর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই প্রতিশ্রুতি আজ পর্যন্ত পালন হয়নি কিন্তু তারপরেও সময় সময়তে বিভিন্ন জায়গায় ডিডিটি স্প্রে করা অথবা বর্ষার পরে যে জায়গাগুলো জল জমে থাকে সেই সেই জায়গাগুলোতে মশা মারা স্প্রে করা মশার ওষুধ দেওয়া এবং তার সাথে সাথে নোংরাগুলোকে একটা প্রতি মাসে প্রতিটি ওয়ার্ড থেকে তুলে নিয়ে এসে সেগুলোকে করা এই যে বিষয়গুলো সেগুলো কিন্তু সবটাই বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে সেই সমস্ত কিছুই হয় না ডিডিটি স্প্রে হয় না এমনকি এই গোটা বর্ষাকালটা গেল তার আগের থেকে আমরা দেখেছি কিন্তু কোনো রকমের কোনো মশোর স্প্রে কিন্তু আলবুতারা হয়নি পৌরসভা এলাকায়